হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমাদের পেঁয়াজের জমিতে। আমাদের এই পেঁয়াজের জমিতে আজকে দুইটি ওষুধ ব্যবহার করব। সেটি হচ্ছে বায়ার কোম্পানির লুনা সেন্সেশন। এটি পেঁয়াজের জন্য অনেক উপকারী একটি ছত্রাকনাশক এবং এর সঙ্গে বিষ হিসাবে ব্যবহার করব সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। এটি পেঁয়াজের পোকা দমনের জন্য অনেক উপকারী কাজে লেগে থাকে। এই দুইটি ওষুধ আজকে আমি একসাথে মিশিয়ে পেঁয়াজের সর্বশেষ ডোজ হিসাবে ব্যবহার করব। এখানে 500 মিলি লোনা এবং 500 মিলি ভার্টিমেক ব্যবহার করেছি। এটি 52 শতক জমির 5 বিঘা জমিতে স্প্রে করা যাবে। সবশেষে এখন আমার ছোট ভাই একটি ড্রামে করে পানি নিয়ে আমার পেঁয়াজের জমিতে স্প্রে করা শুরু করে দিয়েছে। এখানে আমাদের পেঁয়াজের দুইটি জমি আছে। এখানে আমাদের পেঁয়াজের দেখতে পারছেন, পেঁয়াজ কিন্তু 40% পেঁয়াজের গোড়াতে পেঁয়াজ নেমে গেছে। এটি যেহেতু আমাদের পেঁয়াজের সর্বশেষ ওষুধ, তাই এরপর আমাদের আর কোনো ওষুধ দেওয়া হবে না। আপনারা দেখতে পারছেন পেঁয়াজের গাছ কিন্তু অনেক ভালোই হয়েছে এবং পেঁয়াজ 40% নেমে যাওয়ার পরও পেঁয়াজের গাছের কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আমরা যে পেঁয়াজে ওষুধ দিচ্ছি এটি হচ্ছে লালতীর কিং জাতের পেঁয়াজ। আশা করছি 15 থেকে 20 দিনের ভিতরে এই পেঁয়াজটি অনেক ভালো মানের ফলন পাবো। পেঁয়াজের জমিতে ভালো ফলন পেতে অবশ্যই ছত্রাকনাশক এবং বিষ স্প্রে করতে হবে এবং এটি অবশ্যই পরন্ত বিকালে স্প্রে করতে হবে। এতে পেঁয়াজের ক্ষতিকারক পোকা নিধন হবে। অবশ্যই পেঁয়াজে ভালো ফলন পেতে হলে পেঁয়াজের ছত্রাক এবং পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য ভালো মানের ছত্রাকনাশক এবং বিষ ব্যবহার করতে হবে নির্দিষ্ট সময়ে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।